পতিত স্বৈরাচার প্রচুর পুঁজি নিয়ে একটি দেশে বসে আছে, অপারেট করছে, ভাষণ দিচ্ছে। আমাদের এই যে ইয়াং ছেলেপেলেরা রিয়্যাক্ট করছে। আমি মনে করি রিয়াকশনের দরকার ছিল না, সেহেতু তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে, আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার। তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার, এবং সেটার ফায়দা তারা নেয়। এইটুকু আমরা বুঝলেই হবে, এইটুকু বুঝলে আমাদের মধ্যে ঐক্য হবে। তাদের চাহিদা আছে জুলাই ঘোষণাপত্র না, ডিক্লারেশন, জুলাই ডিক্লারেশন। আমরা তো বলেছি এটা একটা পলিটিক্যাল ডিক্লারেশন, পলিটিক্যাল পাওয়ার, ঐতিহাসিক দলিল হবে সামনে। সেটা নিয়ে হঠাৎ করে নিজেরা 5.5 মাস, 6 মাস পরে এত অস্থিরতা তো দরকার ছিল না, আলাপ করা যেত। এখন সেটার মধ্য দিয়ে আমরা একটা ইউনিটিকে আমরা বন্ডিং এর মধ্যে নিয়ে আসতে পারবো, সেটা ঠিক আছে। আজকে আমার সাথে বৈঠক আছে এই জুলাই ঘোষণাপত্র। যাই হোক, আমরা সবাইকে একসাথে ঐক্যবদ্ধ করে এই ঘোষণাপত্রের শরিক মালিকানা দিতে চেয়েছি। এটার কৃতিত্ব যাতে কোনো একটা অংশ না নেয়। দীর্ঘ 16 বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক কিছু হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। আমি নিজেও সেই 10 বছর গুমের শিকার। এখন যদি বলে যে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে, মান্না ভাই ক্ষমা করবেন, কথা বলতে লম্বা হয়ে যাচ্ছে না?
বলেন।
যাই হোক, ওই মাইক দিলে যেটা হয় আর কি। তো সেটার পরবর্তীতে কি জাতিতে অনেক রকমের বৈপ্লবিক বলবো না, অভ্যুত্থানিক ঘটনা কি হয়নি? সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে তখন থেকেই আমরা নির্যাতিত। মান্না ভাইরা আমাদের সিনিয়র ছিলেন তখন, তখন থেকেই আমরা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম করতে করতে, অবশ্য যখন 90 হয়েছে তখন আমি নেই, আমার পরবর্তী জেনারেশনরা আছে। সামরিক স্বৈরাচারের বিদায় না হলে কি সাংবিধানিকভাবে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো? তিন জোটের রূপরেখা হতো? হতো না। যদি বাকশাল বহাল থাকতো তাহলে কি 7ই নভেম্বর হতো? 80 সালে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন হতো? এগুলো অনেক ইতিহাস, কিন্তু সব ইতিহাস সংবিধানে আসে না। স্বাধীনতার ঘোষণাপত্র এটা একটা ঐতিহাসিক দলিল, সেটা আর্কাইভে ছিল, মর্যাদায় ছিল, সেটাকে মানুষ ধারণ করেছিল, কিন্তু বিতর্কিত করা হলো অন্য দুই একটা জিনিসের সাথে যুক্ত করে তফসিলের অন্তর্ভুক্ত করার কারণে। সুতরাং 15th amendment যখন একই সাথে নাল এন্ড ভয়েড ডিক্লেয়ার করার জন্য রিট করা হলো, সেখানে সেটাও হোল্ডার 15th অ্যামেন্ডমেন্টের সমস্ত বিষয়গুলো যেহেতু বাতিল চেয়েছে, তারাও সেটি রেকমেন্ড, আমি পড়েছি ইতিমধ্যে, তারাও সুপারিশ করেছে সেটা।
একইভাবে যেমন হচ্ছে একজন ব্যক্তির প্রতিকৃতি, ছবি টানানো, জাতির পিতা ইত্যাদি ঘোষণা, সেই অনুচ্ছেদও বাতিলের সুপারিশ এসেছে। এই বিষয়গুলোতে ঐক্যমত সৃষ্টি হয়ে গেছে। তারা সেই রিপোর্টগুলোতে যারা যারা সুপারিশ করেছে এবং যারা জরিপের মধ্যে ফলাফল এসেছে, সারা জাতি চেয়েছে, সবকিছু অন্তর্ভুক্ত করেছে। পৃষ্ঠা সংখ্যা 1000-এর মতো প্রায়। সুতরাং জাতিতে একটা ঐক্যমত্য এসেছে অনেকগুলো বিষয়ে। যে বিষয়গুলো আমাদের এখন ঐক্যমত্য আসে নাই, সেগুলো নিয়ে আলোচনা করে অনেকগুলো বিষয়তে গ্রেটার কনসেনসাস সৃষ্টি করতে হবে এবং সেগুলো বাস্তবায়ন করতে হবে স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদে। এবং সেজন্য অতি অবশ্যই দরকার একটি নির্বাচন এবং নির্বাচিত সংসদে সেটা আলোচনার মধ্য দিয়ে সংবিধানে সেগুলো সংশোধিত হতে পারে। আরেকটি বিষয় মীমাংসিত, আমরা এখন সংবিধান পুনর্লিখনের মধ্যে আর কেউ নাই, সেই কথা এখন আর কেউ বলছে না। বলছে যত বেশি সংশোধনী প্রয়োজন সংশোধনী আনুন, সেটাতে আসছে। এখন আর সেকেন্ড রিপাবলিকের মধ্যে কেউ নাই, সবাই বুঝে এসছে যে এই রিপাবলিককেই আপনারা সংস্কার করুন, এই রিপাবলিককেই যত বেশি রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক সংস্কার সাধন করা প্রয়োজন হবে সেটা করুন অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে, সেটাতে আসুন। সুতরাং অধিক বিতর্ক না করে কম বিতর্কের মধ্য দিয়ে, অধিক আলোচনার মধ্য দিয়ে আমরা একটি বৈষম্যহীন সাম্যের ভিত্তিতে গণতান্ত্রিক সামাজিক সুবিচারের রাষ্ট্র নির্মাণ আমরা কাজ করি এবং সেখানে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।